আমাদের জীবন যাপন করি আমাদের নিজেদের মন মতন, আমাদের খেয়াল খুশি অনুযায়ী আমরা আমাদের জীবন যাপন করি। আমরা হয়তোবা অনেকেই জানি না যে প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের জন্য নিয়ম কানুন ইসলাম ধর্মের ভিতরে রয়েছে, হয়তো আমরা সেগুলা অনেকেই জানি না। সম্মানিত সুধী এবং দর্শক, আমি আজকে মানব জাতির কিছু সেবা এবং খেদমত করার জন্যই আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। মানুষ মানুষের অনেকভাবেই সেবা করে, খেদমত করে। তো আমি ছোট্ট ছোট্ট বিষয়ে আপনাদের কিছু খেদমত করার আশা পোষণ করছি। আল্লাহ যেন মানব জাতির হেদায়েতের জন্য কিছু খেদমত করার আল্লাহ আমাকে তৌফিক দান করেন এবং আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আমরা শুনলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মাঝে রয়েছে আমার নবীর উত্তম আদর্শ। আমরা যেন ওঠনে, বসনে, শোয়নে, খাওয়া দাওয়া সর্বক্ষেত্রেই যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই তরিকা আমাদের মাঝে রেখে গেছেন, আমরা যেন সেই তরিকায় সম্পূর্ণ কাজগুলো করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তার তরিকায় আমাদের জীবন যেন পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্মুখে কথা বলবো যে ঘুমন্ত মানুষদেরকে জাগ্রত করা, এই ঘুমন্ত মানুষদেরকে জাগ্রত করা যে সুন্নাত নিয়ম আছে সেই নিয়মের উপরে আমি আপনাদের সম্মুখে কথা বলবো। তো মানুষ যখন ঘুমায় তখন তাকে শব্দের মাধ্যমে, ডাকাডাকির মাধ্যমে ঘুম থেকে জাগ্রত হলে মানুষটি আতঙ্ক হয়, অবাক হয়। অনেক সময় মানুষটি সে জ্ঞান হারিয়ে যেতে পারে, জ্ঞান শূন্য হয়ে যেতে পারে। এজন্য ইসলাম ধর্ম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো আজকে আমরা সেই ঘুম থেকে জাগ্রত করা, কিভাবে জাগ্রত করব, কিভাবে জাগ্রত করা সুন্নাত, এই ব্যাপারে আমরা আজকের ভিডিওতে কথা বলবো এবং এই ভিডিও থেকে আমরা সকলে জেনে নেব।
ও এক নম্বরে, কোনো শিশু বাচ্চাদেরকে যদি ঘুম ঘুম থেকে জাগ্রত করাতে হয়, আপনি যদি কোনো শিশু বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাতে চান, তখন তার মাথার উপরে হাত রেখে এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে। যদি এইভাবে আস্তে আস্তে ঘোরান, তাহলে ওই শিশুটির আল্লাহর কুদরতে তিনি সুস্থ এবং সবল অবস্থায় ঘুম থেকে জাগ্রত হতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আপনার সমবয়সী কোনো মানুষ হয়, বন্ধু বান্ধব অথবা বয়সের সমবয়সী, সেক্ষেত্রে আপনি তাকে ঘুম থেকে যখন জাগ্রত করবেন, তখন আপনার তার হাতের বাজুর উপরে হাত রেখে আপনি চাপ দিবেন। হাতের বাজুর উপরে হাত রেখে চাপ দিলে আল্লাহর রহমাতে, আল্লাহর কুদরতে তার চক্ষু খুলে যাবে, সে সুস্থ সবল অবস্থায় ঘুম থেকে জাগ্রত হতে পারবে। তিন নম্বরে, বয়সের যদি মুরব্বী কোনো ব্যক্তিকে আপনি ঘুম থেকে জাগ্রত করতে চান, তাহলে আপনার সেক্ষেত্রে তার পায়ের বৃদ্ধা আঙ্গুলি ধরে নাড়া দিতে হবে। পায়ের বৃদ্ধা আঙ্গুলি ধরে আপনি এভাবে নাড়া দিলে আল্লাহর রহমাতে, আল্লাহর কুদরতে ওই মুরব্বীর ঘুম ভেঙে যাবে এবং তিনি সুস্থ সবল অবস্থায় তিনি উঠতে পারবে। তো হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মেরাজে যাচ্ছিলেন, তখন এই ঘুম থেকে জাগ্রত করার এই নিয়মটি হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন, যার জন্য এই ঘুম থেকে জাগ্রত হওয়ার এই যে বিধানটা, এই যে নিয়মটা, এই নিয়মটাকে শরীয়তের পরিভাষায় সুন্নাতে জিব্রাইল বলে। তো এই সুন্নাতে জিব্রাইল, এই শিক্ষাটা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের প্রিয় নবীজিকে দিয়েছিলেন। তো আমরা এখন থেকে বাকি জীবনে যখন বয়সের ছোট যারা আছে তাদেরকে যখন ঘুম থেকে জাগ্রত করব, সেই জাগ্রত করার ক্ষেত্রে আমরা এই সুন্নাতটিকে আমরা ফলো করব। তো যদি আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই যদি আমরা এভাবে আমরা ফলো করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে, তার রেখে যাওয়া আদর্শকে যদি